হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। আজকে যে রেসিপিটি তৈরি করব তা হলো নারকেল দুধ দিয়ে হাঁসের ডিম রান্না। তো আশা করি সকলে ভিডিওটি না টেনে ভিডিওটির সাথেই থাকবে। তাহলে চলো মূল রেসিপিতে চলে যাই। দেখো, আমি এখানে ছয়টা হাঁসের ডিম, আটটা ছোট সাইজের আলু, একটা নারকেল নিয়েছি। প্রথমে আলু আর ডিমগুলো সিদ্ধ করে ছেলে নিব এবং নারকেলটা নারকেল কুড়ানির সাহায্যে ছোট ছোট করে কুড়িয়ে নিব। এরপর দেখো, এই যে আমি আলু আর ডিম সিদ্ধ করে ছেলে নিয়েছি আর নারকেলটাও কুড়িয়ে নিয়েছি। নারকেলটাকেও চাইলে ব্লেন্ডারের সাহায্যে মিহি করে নিতে পারো, তাতেও সমস্যা নেই। এরপর আমি নারকেল থেকে চিপড়ায় নারকেলের যে রস অর্থাৎ নারকেলের দুধটা বের করে নিব। এই নারকেলের দুধটা বের করার সময় জল ব্যবহার করতে হবে এবং সেই জলটা গরম জল হলে নারকেলের দুধ বের করতে খুব সুবিধা হবে। দেখো, এই যে নারকেলের দুধটা বের করে নিয়েছি। এরপর চলে যাব পরবর্তী স্টেপে। প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে কড়াইতে প্রয়োজনীয় তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে যে ডিমটা আমি আগে থেকে ছেলে নিয়েছি সিদ্ধ করে, তাতে হালকা একটু হলুদ মেখে ডিমগুলো ভাজি করে নিব। দেখো, আমি ডিমগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে ডিমটা ভেজে নিতে হবে। দেখো, এই যে কালারটা যখন লালচে হয়ে আসবে তখন ডিমটা তুলে নিতে হবে কড়াই থেকে। এরপর একই তেলের মধ্যে আমি সেই সেদ্ধ করা আলুটা দিয়ে দিব। সেদ্ধ আলুগুলোতেও আমি হালকা হলুদ মেখে নিয়েছি। এভাবে আলুটা ভাজি হওয়ার পরে এর সাথে আমি আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করব। এখানে খুবই সিম্পল মশলা দিয়ে আমি রান্নাটা করব। দেখো, এক চামচ জিরা বাটা এবং এক চামচ শুকনো মরিচ বাটা দিয়েছি এবং আমি সব রান্না এখানে বাটা মশলা দিয়েই করব। এবং এর সাথে প্রয়োজনীয় হলুদ লবণ অ্যাড করে সুন্দর করে আলুটাকে কষিয়ে নিব। দেখো, কষানোর সময় একটু জল অ্যাড করব, না হলে মশলা পুড়ে যাবে এবং স্বাদ তেতো হয়ে যাবে। দেখো, একটু সময় নিয়ে কষাতে হবে। কষানো আলু যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর সাথে সেই আগে থেকে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিব। এখানে মশলাটা একটু সময় নিয়েই কষাতে হবে। দুই থেকে তিনবার জল অ্যাড করে মশলা কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে। এরপর সেই ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে আরও দুই মিনিটের মতো আলু, ডিম এবং মশলা একসঙ্গে কষিয়ে নিব।
দেখো আমি প্রায় তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব সেই নারকেলের দুধ। দেখো নারকেলের দুধটা দিয়ে দিয়েছি এবং নারকেলের দুধটা দেওয়ার পর একটু মশলার সঙ্গে এবং মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা রান্না হতে দিতে হবে পনেরো মিনিটের মতো। একটা কথা বলে রাখি, এখানে ঢাকা দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমার ডিম ও আলু আগে থেকেই সেদ্ধ করা আছে, তাই ঢাকা না দিয়েই আমি সম্পূর্ণ রান্নাটি করব। নারকেলের দুধটা দেওয়ার পর পনেরো মিনিটের মতো রান্না করব, বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, যেহেতু আগে থেকে সেদ্ধ করাই আছে সব কিছু। এভাবে পনেরো মিনিট রান্না করে নিব এবং এর ফাঁকে দুই থেকে তিনবার তরকারিটা একটু ঘুটে দিতে হবে একটা খুন্তির সাহায্যে, না হলে তলা দিয়ে পুড়ে যেতে পারে। তারপর প্রায় দশ মিনিট পর আমি এর সাথে হাফ চামচের মতো বাটা গরম মশলা অ্যাড করেছি। গরম মশলাটা অ্যাড করার পর আরও নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না হতে দিতে হবে। দেখো আমি গরম মশলাটা দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মতো রান্না করেছি। পাঁচ মিনিট হয়ে গেলে চুলার গ্যাসটা অফ করে দিব এবং অন্য একটি পাত্রে নামিয়ে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।